3 দিন ব্যাপী হরিনাম সংকীর্তনে মাতলেন আরামবাগের ডোঙ্গল এলাকার মানুষজন। মানিকপাট ও ডোঙ্গল গ্রামবাসী বৃন্দ ও এলাকার মহিলাদের সহযোগিতায় বাবা মহাপুরুষের মহোৎসব ও হরিনাম সংকীর্তন উৎসবের আয়োজন করা হয়। 3 দিন ব্যাপী এই হরিনাম সংকীর্তনের মঙ্গলবার ছিল তৃতীয় দিন। বুধবার ধুলট উৎসবের মাধ্যমে এই হরিনাম সংকীর্তন শেষ হয়। এদিন এই হরিনাম সংকীর্তন উপলক্ষে এলাকার প্রায় 10 থেকে 15 হাজার মানুষকে প্রসাদ বিতরণ করা হয়। প্রচুর ভক্তের সমাগম হয় এদিন। এলাকার মানুষজন রাধা কৃষ্ণের বন্দনা, বিভিন্ন নাম গান শুনে মেতে ওঠেন আনন্দ উচ্ছ্বাসে। এদিন হরিনাম সংকীর্তনে উপস্থিত হন আরামবাগের প্রাক্তন বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা, পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, শিশির সরকার, সালেপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই বিষয়ে সালেপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ও হরিনাম সংকীর্তন কমিটির সদস্য উত্তম বেরা বলেন, প্রতি বছরের মতো এবছরও সকল এলাকার মানুষদের সহযোগিতা নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এটা ডঙ্গল মহাপুরুষতলায় আজ যে মহতি হরিবাসর যজ্ঞের আয়োজন করা হইয়াছে, ডঙ্গল গ্রামবাসী এবং মানিকপাড় গ্রামবাসীর যৌথ বা মিলিত উদ্যোগে সেই অনুষ্ঠান চলছে। এই অনুষ্ঠান আমাদের 3 দিন ধরে চলে। দুদিন আগে অধিবাস হয়ে গেছে, কালকে বড় দল হরিনাম সংকীর্তন হয়েছে, বাঁশির দল হয়েছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ডঙ্গল মহাপুরুষতলার হরিনাম সংকীর্তন যজ্ঞে 12 থেকে 15 হাজার মানুষের নরনারায়ণ সেবা আমরা দিয়ে থাকি। এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে। এই বাবা মহাপুরুষের তোলায় বিভিন্ন স্তরের মানুষ, সমস্ত সমাজের মানুষ ঝাঁপিয়ে পড়ে। সবাই আমরা একত্রিত মিলে আজকের এই অনুষ্ঠানটাকে আমরা সাফল্যভাবে বা সুন্দরভাবে গড়ে তুলি।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।